আশঙ্কা আছে কিনা জানি না, ওটা তো অ্যাক্সিডেন্ট ছিল, অ্যাক্সিডেন্ট সব জায়গায় হয়, হতে পারে। সো এটা অনাকাঙ্ক্ষিত, আপনি যেটা বললেন ওটাই ছিল। সো এখানে হবে কিনা অফকোর্স কেউ ইচ্ছা করে তো আর করবে না। আর ফুটবলের মধ্যে যেহেতু ফুটবল খেলাটা আমাদের ফেভারিট খেলা, সো অফকোর্স আমরা ভালো খেলারই চেষ্টা করবো। এখানে অনাকাঙ্ক্ষিত বা আশেপাশে কী কী জিনিস হবে ওগুলো আমাদের আসলে ইন্টারেস্ট নাই ওই জিনিসে।
আহ্বান কি থাকবে বাকিদের প্রতি?
রাইট, আমার আহ্বান থাকবে যে আমরা একটা মানে যেহেতু সব ইন্ডাস্ট্রি একসাথে এসে একটা খেলার সুযোগ হচ্ছে, সবাই একসাথে খেলবো, সবাই একসাথে দেখা হবে, সবাই 2-3 দিন একসাথে কাটাবো, এটাই আসলে সবচেয়ে মুখ্য বিষয়। সো আমি চাইবো যে সবাই মিলে যাতে ভালো খেলতে পারি এবং একটা বন্ধুত্বপূর্ণ একটা খেলা হয় আর কি।
আচ্ছা, সুস্থ থাকার জন্য বড়
জি থাকে, বাট খেলা অথবা ওয়ার্কআউট অথবা ফিটনেস এগুলোর প্রতি যদি একটু প্রায়োরিটাইজ না করা হয় তাহলে আসলে হেলথ অথবা আমাদের স্বাস্থ্যের যে অবস্থা, মানে এখন অনেক দেখা যাচ্ছে যে কম বয়সে অনেক মানুষ হার্ট অ্যাটাক করছে, ও কম বয়সে মানুষের মানে লিভারের প্রবলেম হচ্ছে, লাংসের প্রবলেম হচ্ছে। সো এই প্রবলেমগুলো যাতে না হয় এই জন্য আমাদের আসলে উচিত সবার ফিটনেসের প্রতি মনোযোগ দেওয়া, আর খেলা is the best option for fitness. So যদি আমরা ওই প্রায়োরিটিটা, ওই টাইমটা বের করে খেলাকে দিই, তাহলে I think সবাই সুস্থ থাকবে এবং হ্যাপিও থাকবে। পেয়ে যাচ্ছে, আমি আমার বউ মিলে একসাথে করি। সো ওখানে মাঝে মাঝে আর কি আমার অর্গানিক কিছু কন্টেন্ট করার চেষ্টা করি, যে আমার লাইফস্টাইল তুলে ধরার চেষ্টা করি, আমার লাইফে কী কী হচ্ছে ওগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং অডিয়েন্স ওরা খুব পছন্দ করছে। সো সবাইকে অনেক ধন্যবাদ আমার পেজটাকে ফলো করার জন্য এবং আমাকে ওরকম ওয়েল উইশেস এবং ভালোবাসা দেওয়ার জন্য। আর চেষ্টা করবো ইনশাল্লাহ কন্টেন্ট ক্রিয়েশনে আরও বেশি করে কাজ করার, বাট আপাতত আসলে চাকরি, ফ্যামিলি সব কিছু নিয়ে ব্যস্ততার জন্য অতটা করা হয় না।
জি, আপনি ব্যস্ত।
না, আমাদের ঢাকা গাইসে যেটা সবসময় আনপ্ল্যান, মানে আমরা কখনোই খুব প্ল্যান করে অনেক কন্টেন্ট বানাবো, অনেক কাজ হবে এরকম হয় না। তো যখনই দেখা যায় মাঝে মাঝে ফ্রেন্ডরা একসাথে মিলে বসে একটা কিছু ভালো লাগলো ওটা বানায় ফেললে ওটাই মজা হয়ে যায়। তো অবশ্যই আমাদের যারা ফলোয়ার আছে ওরা এক্সপেক্ট করে, আমরাও চেষ্টা করি করার, বাট আসলে সবাই এখন নিজের জীবনে, নিজের চাকরি, নিজের ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত, যে এখন অতটা করা হয় না, বাট ইনশাল্লাহ করবো আমরা।
জি,
আপনাদের গান ফ্রেন্ডস নামে একটি কন্টেন্ট ছিল, সেটি আপাতত কেন বন্ধ বা এটা কেন করা হয়নি?
জি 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 <laughs> গান ফ্রেন্ডস ওইটা আমার না, ও গান ফ্রেন্ডস আমি ছিলাম, বাট ওটা সৌভিক আর তামিমের বেসিক্যালি।
তামিম হ্যাঁ, আপনারাও অ্যাটেন্ড করতেন মাঝে মাঝে গানের।
তো সৌভিক আর তামিম এগেন ওই যে দুইজনই, <laughs> হ্যাঁ ওটাতে ছিলাম আমি, বাট ওইটা মেইনলি ওটার কন্টেন্ট ক্রিয়েশন, আইডিয়েশন সব সৌভিক আর তামিম করতো। সো আসলে ওটা হয় কি, প্রত্যেকটা কন্টেন্টের একটা শেলফ ভ্যালু থাকে। সো ওইটা যতটুকু ওরা ক্রিয়েটিভিটি দিতে পেরেছে দিয়েছে, এরপর এখন আসলে ওই লেভেলে কোয়ালিটি যদি না দিতে পারে আমরা আসলে অত কোয়ান্টিটির উপর ফোকাস করি না। আমাদের সবসময় এটা ছিল যে আমরা যদি ভালো জিনিস করতে পারি করবো, নাহলে করবো না। সো
পার্সোনাল লাইফে কি সবাই ব্যস্ত হয়ে গেছেন কি এমন কিছু? যে আগে এইজ কম ছিল, আজ থেকে 7-8 বছর আগে।
হ্যাঁ এটাও, হ্যাঁ এটা অ্যাবসোলুটলি ট্রু, because ওই টাইমে আমরা যখন কন্টেন্ট ক্রিয়েশন করতাম ওই টাইমে আসলে ইন্ডাস্ট্রিতে এটার কোনো টাকা ছিল না। হ্যাঁ মানে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যে আর্নিং এখন মানুষ করে ওটা কিন্তু তখন ছিল না। পিওরলি প্যাশনের জন্য ছিল, পিওরলি আমরা তখন স্টুডেন্ট ছিলাম, কাজ কম ছিল, সো মানে এইটাকেই প্যাশন হিসেবে কাজ করতাম। বাট এখন তো সবাই প্রফেশন হিসেবে করছে, which is a good thing. But এরপর আমরা যখন আসলে চাকরির বয়স হয়ে গেল, তখন আসলে এখানে টাকা পয়সার অত বিষয় আসা ছিল না, এখন সবাই চাকরি বাকরি ব্যবসাতে ঢুকে গেছে। তো এর কারণে অনেক ব্যস্ততা আসলে।
যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে বলছিলেন, এখানে একটি বক্তব্য আপনার চাচ্ছি যে এখনকার সময় অনেকেই দেখা যায় যে কন্টেন্ট ক্রিয়েটরদের ইউটিউবার বলে একটু তাচ্ছিল্য করে ইউটিউবার কথাটা ইউজ করা হয় বা একটু ছোট করে দেখা হয়।
জি জি হুম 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 হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে যদি একটু বলতেন, যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনের শুরুর দিক থেকে আপনারা ছিলেন, যে এটাকে আপনি কি বলবেন এই বিষয়টি?
হুম জি। আমি কোনো এটাকে একদমই খারাপভাবে দেখি না, because যেখানে ভালো কাজ হয় ওখানে সমালোচনা হয়, তো সমালোচনা হবে, কিন্তু সমালোচনাকে ভয় পেয়ে যদি কাজ বন্ধ হয়ে যায় তাহলে সেটা খারাপ, ইন্ডাস্ট্রি একটা বন্ধ হয়ে যাবে। সেখানে যেহেতু একটা ইন্ডাস্ট্রি ক্রিয়েট হচ্ছে, অনেক বাচ্চা কাচ্চা, অনেক ইয়াংস্টার্স কাজ করছে এখানে, মানে অনেকেই ডলারে কামাচ্ছে, so which is I think is very appreciable. So এখানে যদি আসলে ইন্ডাস্ট্রিকে আমরা সবাই মিলে একসাথে ওন করি আর গাইড করি, এখানে তো অনেক বাচ্চা কাচ্চা ছেলেপেলেই কাজ করছে, ওদেরকে যদি গাইড করি প্রপারলি যে কী টাইপের কন্টেন্ট করা উচিত, অথবা আমাদেরও আসলে ভিউয়ার হিসেবে দায়িত্ব আছে যে আমরা দেখা যায় যেটাতে ফানি বেশি বা যেটা বেশি খারাপ অনাকাঙ্ক্ষিত যেগুলো আপনারা বলেন, সো ওগুলাকেই বেশি শেয়ার করি, ওগুলাকেই বিভিন্ন নিউজ পোর্টালে শেয়ার হয়। সো ওগুলোও যদি আমরা ভিউয়ার হিসেবে কম দেখি বা ওগুলাকে কম শেয়ার করি তাহলে আসলে ভালো কন্টেন্ট উঠে আসবে।
জি, আর কেউ?
ভাই, যেটা বলছিলাম আসলে আপনাদের ক্যারিয়ারটা যেভাবে শুরু।
জি জি।